আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াণে গভীর শোকাহত গোটা দেশবাসী। এছাড়া চলছে রাষ্ট্রীয় শোক। এবার প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য এক অভিনব কৌশল এক মৃৎশিল্পীর। নদিয়ার শান্তিপুরে মৃৎশিল্পীর সৌরাজ বিশ্বাস তিনি দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রতিমা তৈরি করে থাকেন। শান্তিপুর মতিগঞ্জ ঘাট সংলগ্ন এলাকায় বাড়ি হলেও তার প্রতিমা তৈরির কারখানা রয়েছে শান্তিপুর শ্যামবাজার এলাকাতে। 33 বছর বয়সী ছোট প্রতিমা থেকে শুরু করে বড় প্রতিমা মূর্তি নিখুঁত এবং নিপুণ কাজের সাথে ফুটিয়ে তোলেছে। তার হাতে দুর্গা প্রতিমা থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রতিমা শুধু জেলায় নয়, চলে যায় রাজ্যের বিভিন্ন প্রান্তে। দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের মৃত্যুর খবর গোটা দেশ যখন ছড়িয়ে পড়েছে, গভীর শোকাহত। আর এই মৃৎশিল্পী তারপরে 5 ঘন্টার ব্যবধানে তার প্রতিমা তৈরি করে কারখানায় বসে তৈরি করে ফেলেন মনমোহন সিংয়ের হুবহু প্রতীকী মূর্তি। মৃৎশিল্পী সৌরাজ বিশ্বাসের কথায়, প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রী গোটা দেশের কাছে এক অমূল্য সম্পদ ছিল। বার্ধক্যজনিত কারণে তার মৃত্যু ঘটলে কিছুতেই মেনে নিতে পারছেন না গোটা দেশের মানুষ, প্রত্যেকেই শোকাহত। তাই বারবার তাকে স্মরণ করার জন্যই এই অভিনব উদ্যোগ তিনি সৌরজ চক্রবর্তী জানান। তার প্রতিভা যেন মন কেড়ে নিয়েছে গোটা নদিয়াবাসীর কাছে। সৌরাজ এও জানিয়েছেন, তার হাতে তৈরি প্রাক্তন প্রধানমন্ত্রীর প্রতীকী মূর্তি কেউ যদি নিতে চায় তিনি স্বইচ্ছায় তাকে প্রদান করবেন। ইতিমধ্যে সৌরাজের সাথে অনেকেই যোগাযোগ করছেন প্রাক্তন প্রধানমন্ত্রী মূর্তি নেওয়ার জন্য। 24 ঘন্টা india TV র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
মোটা ঝুলে যাচ্ছে, মুঠোটা ঝুলে যাচ্ছে।
এই যে মনমোহন সিংয়ের মূর্তি তৈরি করলেন, হঠাৎ কেন এই উদ্যোগ?
যখনই জানতে পেরেছি কালকে সকালের দিকে যে তিনি প্রয়াত হয়েছেন, আমাদের দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ছিলেন, তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমি এই মূর্তিটা তৈরি করছি। আর এই ধরনের কাজও আমার ভালো লাগে, চেষ্টা করি, সময় হয়ে ওঠে না, ঠাকুরের কাজের মধ্যে ব্যস্ততায় থাকি, যার জন্যই চেষ্টা করলাম।
আচ্ছা, মূর্তি তো প্রায় মাটির কাজ শেষ হয়েছে, এরপরে কি করবেন?
হুম হুম। এরপরে কেউ যদি নিতে চায় তাকে যেইভাবে যে নিতে চায় তাকে সেইভাবে করে দেওয়া যাবে।
এখনও কেউ যোগাযোগ করেছে?
আর যেন কথা হচ্ছে এখনও সেইভাবে বলা হয়নি।
মূর্তি কি হুবহু করতে পেরেছেন মনে হচ্ছে কোথাও?
না, সেটা তো আমি বললে হবে না, সেটা দেখে সবাই যদি বলে না এটা হয়েছে তবেই।
কত বছর ধরে শিল্পের কাজ করছেন?
আমি এই 15 বছর।
আচ্ছা, দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি আজকে প্রয়াত হয়েছেন, গোটা দেশবাসী কিন্তু শোকাহত, পাশাপাশি আপনার কি মোটিভেশন?
তার প্রতি শ্রদ্ধা জানানোর জন্যই আমার এই কাজটা করা। তার কিছু কাজ আছে যেমন ভালো লাগে, যার জন্যেই।
আপনার নাম,
আমার নাম সৌরাজ বিশ্বাস,
বাড়ি?
বাড়ি মতিগঞ্জ ঘাট। আমার এটা এখানে কারখানা ঠাকুরের, শ্যামবাজার, শান্তিপুর, নদিয়া।
আচ্ছা, আপনি বিভিন্ন প্রতিমা তৈরি করে থাকেন?
হ্যাঁ, প্রতিমার কাজটাই বেশি হয় আমার।
এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।